হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. নটা বাজে, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর মা কি করছো? চলো, এ দেখো, এই গাছগুলো এখান থেকে তুলে দিয়েছি, এই জায়গাটাকে পরিষ্কার করে দিয়েছে শীতলদা। দুটো অ্যাডেনিয়াম লেগেছিল, তার মধ্যে একটা আবার মরে গেল, কেন কে জানে। পর্তুলিকাগুলো ধরে গেছে। এবার দেখি এটা জল স্প্রে করি, হয়ে গেছে। থাক, আবার বেলার দিকে এসে করে দেবো স্প্রে। একটা হলুদ গোলাপ ফুটেছে। ভাবছি গোলাপ গাছগুলো তো অনেকদিন দেখানো হয়নি। হ্যাঁ মা, ওগুলো শীতের গাছ তো, শীতের গাছগুলো শীত চলে গেছে, এতদিন ফুল দিল তাও, এবার তো এ হয়ে যাবেই মা। এটা তো একটা কুড়ি আছে। চল, এগুলো সব শীতের ফুলের গাছ। বগলের ছাতা কোথায় চললো? বাবি গেছে পড়তে, নটা দশ বাজছে, এবার চলে আসবে। আবার বিকালে পড়া আছে।
আজ তো রুটি খাবা, আজ তার নেমন্তন্ন নেই।
না না, রাত্রে রুটি খাবো।
রুটি খাবা, তরকারি করবো।
হ্যাঁ, রাত্রের চিন্তা এখন থেকেই বাসি করছে, রাত্রের চিন্তা রাত্রে হবে।
কি তরকারি করবো দেখবো।
আজ এবেলায় রান্না নেই, আজকে শুধু বড়া ভেজেছে মাসি, পান্তা খাবো আজকে আবারও। কালকে করেছিল এঁচোড় চিংড়ি করেছিল, তারপর আর কি করলো, ঝিঙে পোস্ত করেছিল। প্রচুর ঝিঙে এনেছিল না, দেখলাম ঝিঙে পোস্ত করলে একসঙ্গে অনেকটা ঝিঙে উঠে যাবে, ঝিঙে পোস্ত হয়েছিল। আর আজকে পান্তা, আজকে পান্তার সঙ্গে মটর ডালের বড়া, আগের দিন মুসুর ডালের ছিল, আজকে কিন্তু চাপড়ি না, আজকে কিন্তু বড়া ডুবো তেলে ভাজাটা। আর সঙ্গে থাকবে হচ্ছে ডাল চানাচুর বা ডাল মুট যাই বলো, ওই দিয়েও ভালো লাগে খেতে। আর সঙ্গে ছাতু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। নটা পঁচিশ, বাবির আজকে আসতে বেশ দেরি হয়েছে, সেই শুয়ে পড়েছে মেয়ে।
খুব রোদ, রোদ প্রচন্ড, চোখ ব্যথা করছে বাবা।
গরম কেমন, রোদ কেমন? ওহো, মাথাটা ঢেকে আসিস কাল থেকে।
হ্যাঁ,
সকালবেলা আসলে মনে থাকে না, ওড়নাটা তোর ব্যাগে ভরেই রেখে দেবো, বুঝলি তো।
মা এসে গেছে স্নান করে।
হ্যাঁ, আমি একটু যাব এখন মাকে নিয়ে চশমা বানাতে দিতে।
হুম।
মায়ের চশমাটার কাঁচটা ঘষে গেছে, দেখতে অসুবিধা হচ্ছে। এগুলোর ব্যাপারে তো রাজি করা যায় না, অতি কষ্টে রাজি করিয়েছি, না চলে যাচ্ছে তো কি দরকার। তো আজকে এখন যাব একটা নতুন চশমা বানাতে, ওই ভাইয়ের দোকানেই যাবো, রবির দোকানে। আগে খাই কিছু। মা শশা বের করেছো?
আর এই যে আমি এইখানে বসে আছি। মা মেখে ফেলেছে মুড়ি।
হ্যাঁ মা, চিড়ে খাবে না তো, ছাতু মুড়ি খাবে।
বাবা আসছে খেতে।
দোকানে দই শেষ হয়ে গেছে, চিড়ে খেতে গেলে তো দই লাগবে, তো দুধ দিয়ে খায় না। হ্যাঁ মা,
ও মিঠু ইয়ে আসেনি, শিবুদা আসেনি।
বাবা এসে গেছে।
এতটা
হ্যাঁ, আর
বাবা
আর না,
আরেকটু
এখানে এখন মুড়িতে।
তুই আর কথা বলিস না, তোর নিজের মুখে মুড়ি, কথা বেরোচ্ছে না। আর দেখো দেখো বেশি হয়ে যাবে বলবে।
না,
মা রেডি?
হ্যাঁ চলো আমি আসছি তাহলে মা। হ্যাঁ তুমি স্নান করে নিও।
টাটা। হুম।
চলো আসছি আমি। বাবা বোগেনভেলিয়াটা কি লাগছে রাস্তা থেকে,
কাগজ ফুল তো। ও এইটা কাগজ না?
কাগজ ফুলই তো। হ্যাঁ এই যে সাদাটা, হ্যাঁ কাগজ, দারুণ লাগছে। মা দাঁড়িয়ে।
এই যে আমার মাতাশ্রী, বেরিয়েই কিন্তু টুকটুকটা পেয়ে গেছি আজকে। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে দাঁড়াতে হয়নি। আর টুকটুকে উঠতে না উঠতেই মায়ের ফোন চলে এসেছে। ব্যস্ত মানুষ, একবার এই দিদির ফোন, একবার ওই দিদির ফোন, একবার সেই দিদির ফোন, রিং বাজতেই থাকে। আর এই যে আমরা পৌঁছেও গেছি, আমাদের তো ওই রবির দোকানেই আসার ছিল। তোমরা দেখেছো আগেও ব্লগে, একদম এলআইসি বিল্ডিংয়ের উল্টো দিকে হাসিনা আই কেয়ার, ওখানেই যাব। এই যে চলে এসেছি। আর দরজাটা খুলে যেই ভেতরে ঢুকলাম, এসি ঠান্ডা হাওয়াটা লাগতে একবারে প্রাণটা জুড়িয়ে গেল। রোদ থেকে সেই এসির হাওয়াটা ক্ষতিকারক জানি, কিন্তু এখন খুব আরাম লাগলো। রবিকে একটা কঠিন কাজ করতে হবে এখন, আমার মাকে চশমা পছন্দ
লাল নীল সব পাওয়া যাবে।
এই বড়
করাতে হবে।
চৌকো কাঁচ নে।
হ্যাঁ, চারকোনা আছে।
কে দেখি মুখটা আমাকে দেখাও।
এবার আসছি। হ্যাঁ।
ভালোই তো লাগছে, অন্যরকম একটু। দেখি।
আজকে একদম কঠিন পরীক্ষায় ফেলেছি আমি রবিকে। মাকে চশমা পছন্দ করাতেই হবে ওকে। আমার মায়ের কিন্তু চট করে একদম কিছু পছন্দ হয় না, মুখ দেখে বুঝতে পারছো যেগুলো পছন্দ এখনও হয়নি। একটার পর একটা ফ্রেম ট্রাই করছে রবি, ভালো ভালো ফ্রেমই বের করছে। আমার তো বেশ কয়েকটা পছন্দ হলো, কিন্তু মা এখনও পছন্দ করতে পারেনি। আর যে টাইপের ফ্রেম পরলো শুধু সেগুলোই বেছে যাচ্ছে। আমি বললাম এগুলো পরো না, নতুনত্ব কিছু দেখো। এক একটা তো বাক্স থেকে বের করতেই দিচ্ছে না, বলছে না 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 ওটা বের করো না, ওটা আমি পরবো না। মানে পরে দেখলে তো বোঝা যায় যে কেমন লাগবে। যেমন এইটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কি সুন্দর লাগছিল। বলছে না না এটা তো ভীষণ স্টাইলিশ, এটা নাকি স্টাইলিশ। রবিও একটু মজা করলে, এই ফ্রেমটা বের করেছে সবুজ রঙের, বলছে যে কাকিমা আপনি এটা পরুন। মা বলছে না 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 এটা না। আর শেষমেশ আমি কিন্তু পেরেছি, আমি আর রবি দুজনেই পেরেছি চশমা পছন্দ করাতে। আর রবি বললো যে দিদি তুমি দাঁড়িয়ে যাও, চশমা এক্ষুনিই বানিয়ে দেওয়া হবে। দেখো ও এটা মার্ক করে দিচ্ছে, এক্ষুনি চশমাটা বানানো হবে। চশমাটা কী করে বানানো হবে সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও দাঁড়িয়ে যাই তাহলে, আধ ঘন্টা চশমাটা বানিয়েই দেবে, একদম চশমা নিয়েই বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে ফ্রেমের শেপ অনুযায়ী কাঁচটা কাটা হচ্ছে। কাঁচটা কাটা হয়ে যাওয়ার পরে এবার মাপ করে দেখা হচ্ছে, যেটুকু বাকি অংশটা মানে ফিনিশিং বাকি থাকলো সেটা আরেকজন করবে। এই যে ফাইনালি এই ফ্রেমটা পছন্দ করেছিল, প্রথমেই দেখেছিল এটা, প্রথমে এটা দ্বিতীয় নম্বরে দেখেছিল। এবার চশমাটাও রেডি হয়ে গেছে। আমি বললাম যে তুমি দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা, তার জন্য তো যে লেখাটা দিয়েছে এটা পড়লেই হয়ে যায়। বললো না, পুরনো চশমাটা দাও, ওটা পরে দেখবো যে কতটা ঝাপসা দেখছিলাম, তারপরে ওটা পরে দেখবো যে কতটা পরিষ্কার দেখছি। তো সেটাই করা হলো। পুরোনোটা পরে বললো হ্যাঁ আমি এটাই খুব ঝাপসা দেখছি, খুলে রাখলো, দিয়ে নতুনটা পরলো, পরে বললো হ্যাঁ আমি এবার খুব পরিষ্কার দেখছি।
যত্ন নেবার জন্য কলগেট।
আচ্ছা আচ্ছা,
তোরাই দরকার।
দেখি ঘোরো। হয়ে গেছে চশমা। এই যে চশমাটা একটা নিয়েছো ঠিক করে। এবার চললাম বাড়ি। প্রচন্ড রোদ আর গরম।
আর দুঃখের কথা কি বলবো, আমার হাইট হচ্ছে চার ফুট দশ ইঞ্চি। টুকটুকটা একটু উঁচু আছে বটে, কিন্তু আমি টুকটুকটা সিটে বসে মাটিতে পা পাচ্ছি না, আমার পাটা রীতিমতো দুলছে দেখো। যদিও পা দেখাতে নেই, কিন্তু এই ঘটনাটা শেয়ার না করে পারলাম না। চলে এসেছি আর এবার ডাঁটা নিয়ে বসে আছে।
দিল ডাটা
কিনে নিয়ে এলাম বাবুদার কাছে। এই ডাঁটা দিয়ে আচার করবে, নালে তরকারি করবে। এই ডাঁটা খুব মারি আছে।
এই বুঝিয়া পাইলাম, গিয়ে মায়ের হাতে দিয়ে দেবো। আমি উঠে যাচ্ছিলাম উপরে, দিয়ে আবারও সেই বাবুদার চায়ের অফারটা আমি ফেলতে পারলাম না, আমি দাঁড়িয়েই গেলাম। চলে এসেছি। বাবি দেখ দিদার চশমাটা। দিদা কই? চেঞ্জও করা হয়ে গেল।
কাগজ সরে যাচ্ছে যে।
এই গরমে ফ্যানটাকে অফ করে বসে আছে।
ফ্যানটা ফ্যানটা চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে।
এই যে
হো হো, বাহ,
তুমি বলছিলে না ডাঁটা খেতে ইচ্ছা করছে, এবারে বাজারে ডাঁটা আনেনি।
ডাঁটার আচার হবে।
বাবা, তোমার ছেলেও তো এই কথাই বললো যে এই ডাঁটার আচার হবে।
হ্যাঁ, এটা তো আচারই হবে।
তো এবার আসতে চলেছে সজনে ডাঁটার আচারের রেসিপি।
কে দিল?
তোমার ছেলে।
খুব ভালো।
দিদাকে বল। এখন বাজে দুপুর দুটো বাজতে পাঁচ।
দুটো বাজলো, এবার যাই খেতে দিই। খেতে দেয়া বলতে আজকে তো পান্তা ভাত, সকালেই বলছিলাম তোমাদের। আর বাবিকে এবার ডাকি, বাবি ঘুমিয়েছে দেড়টার দিকে, আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, আবার বিকেল পাঁচটাতে করে পড়া আছে। ভাতটা বেড়ে ওকে ডাকি।
আচ্ছা, আমার ভাত বাড়া হয়ে গেছে, তেলটা ছড়িয়ে গেল। আজকে বেশি কিছু না, ভাত, বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছাতু। এটা সবাই খাবে না, এটা আমি খাবো। ডাল বাদাম, আমি খাবো, বাবি খাবে।
ডাল বাদামের ভেতর
আমি দিয়ে বসি, এটা হয়ে যাবে তাহলে হাতটা।
আমি নিয়ে নেবো অল্প অল্প করে, আমি অতটা খাবো না।
আচ্ছা তাহলে ঢাকনাটা খুলে রাখলাম, কেমন?
আজকের ভাতটা মোটামুটি মনে হচ্ছে একটু
হ্যাঁ পান্তা হয়েছে।
অনেকটা হয়েছে।
খাওয়া দাওয়া ডান,
Let's go বাইরে। মা কি করছো? বাবি একটা বোতলে করে একটু জল নিয়ে আয় না, এটা জলগুলো একদম শুকিয়ে গেল, একটু জল দিয়ে দে না বাবা, গাছটা মরে যাবে না। এটা
মা যাচ্ছে জিমে।
হুম রেডি হয়ে গেছি, আমিও জিমে বেরোবো। বাবিরও পাঁচটা থেকে পড়া আছে, তারপরে বাবিকে একদম ছুটির সময় নিয়ে যাব ওই রবির দোকানে, বাবিরও চশমা বানাতে দেওয়া আছে। ছটা পাঁচ বাজে, আমি চলে এসেছি জিম থেকে। উফ কি গরম, বাপ রে বাপ, পুরো জিম থেকে এসে আমি পুরো বিধ্বস্ত, কি গরম কি গরম। আর আজকে ছিল ফুল কার্ডিও, সেজন্য কিছু ভিডিও তুলিনি। মানে যখন অন্য কোনো রকম ওয়ার্কআউট করি তখন আমি যখন করি হয়তো রিঙ্কি ভিডিও তুলে দিল, বা রিঙ্কি যখন করছে আমি একটু ভিডিও নিলাম, কিন্তু এই ফুল কার্ডিও দিনে তো দুজনে একসঙ্গে করি, সেজন্য ভিডিও একদমই তোলা হয় না। আজকে জিম পুরো ফাঁকা, এই গরমে মনে হয় মানুষ রাস্তায় আর বেরোচ্ছে না।
আমি ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো।
বাজে সত্যি মনে হচ্ছে না সিক্সে পড়ো।
তোর বাবা বলছে যে বাবিকে দেখে মনে হচ্ছে না সিক্সে পড়ে।
বস
কমপ্লিমেন্ট রে, কমপ্লিমেন্ট নিয়ে নে।
চাপ।
দুজনেরই সেম ফ্রেম চশমা বানাতে দেওয়া ছিল। আমার সঙ্গে ড্রেস ম্যাচিং করে পরে, বাবার সঙ্গে চশমা ম্যাচিং করে পরবে। ওবেলা রবি বেরিয়ে গিয়েছিল, নাহলে তখনই নিয়ে চলে যেতাম। এটা বাবির আর এটা বাবির বাবার। হুম, ভালোই লাগছে।
ভালো লাগছে তোরটা, খুব ভালো লাগছে, আমারটাও ভালো লাগছে।
আমাকে তাহলে জিজ্ঞেস করলি কেন? তো
প্রোগ্রেসিভ দেখে কত আরাম গো।
বাবা আর মেয়ের একই প্রেম।
আমার সাথে ম্যাচিং করেছে।
বাবা মেয়ের একটি চশমা হয়ে গেল।
এখন আমরা চললাম কেটলিতে। দুজনের নতুন চশমা হয়েছে, সেই উপলক্ষে এখন আমরা কেটলিতে। আরে উপলক্ষ একটা খুঁজে নিলেই হলো। কেটলিতে যাচ্ছি। আসলে কেটলিতে অনেক দিন যাওয়া হয়নি, একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছে, আর গরমে একটু কিছু ঠান্ডাও খাবো।
চলো, এই ফট করে না নতুন চশমাটা পরে আমার মনে হচ্ছে আলাদা আলাদা লাগছে তোকে, তোমাকেও।
কেটলিতে এসে কি কি করেছি সেটা নিয়ে একটা আলাদা ভ্লগ করে কিন্তু আমি দুপুরেই পোস্ট করে দিয়েছি, সেটা তো অনেকেই দেখে নিয়েছে। এখানে একদম ছোট্ট করে বলে দিই, কেটলিতে এলাম, কেটলিতে এসে প্রথমেই এই ঠান্ডা ঠান্ডা ঠান্ডাইটা খেলাম, এটা এলাইচি ঠান্ডাই। তারপর নিয়েছিলাম একটা ফ্রায়েড মোমো, এটা খাবো বলে ঠিক করেই এসেছিলাম। আর তারপর নিয়েছিলাম ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটাও দারুণ ছিল। তারপর নিয়েছিলাম একটা প্যান ফ্রায়েড মোমো।
ইসকে বাদ কোল্ড কফি। আর আমাকে তো সবাই চা প্রেমী বলেই জানে, কিন্তু আমি কফিও খাই।
আর একদম শেষে নিয়েছিলাম ভেটকি চিজ বল, দারুণ ছিল এটা। সৌভিক নিয়েছিল মশলা কোল্ড ড্রিঙ্কস, আর আমরা এমনি নর্মাল কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার সোজা বাড়ির পথে।
যাওয়া যাক, চলো। বাবা হেলমেটটা নিলে?
আর বেরোনোর সময় দেখা রোজির সাথে।
চলে এসেছি বাড়ি। বাড়ি ব্যাগটা নিয়ে তুই যা, আমি আসছি জেম্মার কাছ থেকে।
মা চললো খেতে দিতে।
এগারোটা বাজতে দশ, আমরা এসেছি তখন বাজে সাড়ে নটা না, যা পৌনে নটা।
সাড়ে নটা। ও নটা নটা ও আচ্ছা,
আমরা এসেছি পৌনে নটায়। দিয়ে এসে এসেই দেখলাম টুবানের ভীষণ জ্বর এসেছে, তো ওইদিকে একটু ব্যস্ত হয়ে গেছিলো, এখন জ্বরটা ছেড়েছে। খুব জ্বর এসেছিল টুবানের, একবার সে ছেলে বিছানায় থেকে একবারে উঠতে পারছে না। মাথায় জলপট্টি ফলপট্টি দেওয়া হলো, এখন জ্বরটা ছেড়েছে, ও ঘুমিয়ে গেছে। এবার আমি গেলাম খেতে দিতে। ওই একটা করে রুটি খাবো, পেট তো একদম ভর্তি,
যাই হোক। এই যে আমি, সবাই কিন্তু জানাবে আমার নতুন ফ্রেম কেমন হয়েছে।
ঘুম পেয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া শুরু করি, আমার ঘুম পেয়ে গেছে। আজকে মেনু একদম সিম্পল,
রুটি, ঢেঁড়স ভাজা, ডান।
রুটি আর ঢেঁড়স ভাজা। আজকে মাসি আমার কথা রেখেছে, ঢেঁড়স বলেছিলাম একদম অল্প তেলে ভাজতে, মানে যেন ওই সেই গা দিয়ে তেল গড়ায় সেটা যেন একদম না হয়। যে এইরকম করে মানে বাটিটা ঘোরাচ্ছে, এখানগুলো দিয়ে তেল গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে না, মানে এই যে এরকম করে আমার হাতে এইটুকু তেল উঠেছে, মানে মাসি আমার কথা রেখেছে, অল্প তেলে ঢেঁড়সটা ভাজতে পেরেছে।
সাড়ে এগারোটা বাজে। কই গো? এখানে দাঁড়িয়েছে অন্ধকারে।
হাই,
এখানে এখন কি খোলা হচ্ছে এটা?
একটুখানি খেলে শুয়ে পড়বো, পাঁচ মিনিট
আচ্ছা আচ্ছা,
তুই শুয়ে পড়।
হ্যাঁ,
পাঁচ মিনিট ক্যান্ডি ক্রাশ, তারপরে ঘুম।
প্লে, এটাকে প্লে ক্লিক করতে হয়।
তোমাদের সঙ্গে একটা দরকারি কথা বলে নিই, সেটা হচ্ছে যে কিছুদিন থেকেই আমি আমার পার্সোনাল প্রোফাইলে কমেন্ট পাচ্ছি আমার বিভিন্ন বোন দিদিদের যে আমার ব্লগ নাকি তারা আর দেখতে পাচ্ছে না। তোমাদের কি এরকম হচ্ছে যে মানে আপনা থেকেই ফিডে আসছে? তোমরা যারা আমাকে ফলো করে রেখেছো তোমাদের কি ফিডে আপনা থেকেই Raykahini ব্লগটা পোস্ট হলেই চলে আসছে, না তোমাদেরকে খুঁজে পেতে হচ্ছে, মানে সার্চ করে আনতে হচ্ছে? যেমন আজকেই একজনের সঙ্গে দেখা হলো, সে হোলির ব্লগটা দেখবে বলে অপেক্ষা করেছিল আধ ঘন্টা ধরে,
খুঁজেও Raykahini র কোনো ব্লগ দেখতে পাচ্ছিল না, Raykahini ই খুঁজে পাচ্ছিল না। তো এরকম যদি হয় তাহলে তো সমস্যার ব্যাপার। তো তোমাদের যদি এরকম কারোর সঙ্গে হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমাকে দেখতে হবে যে কেন এটা হচ্ছে। আমি এই কমেন্ট কিন্তু বাড়ছে আস্তে আস্তে যে দিদি তোমার ব্লগ আর দেখতে পাচ্ছি না। এমনকি জাহির আর মুস্কানকে তো তোমরা চেনোই, মুস্কান আমাকে বলছে দিদি গত সাত দশ দিন ধরে তোমার কোনো ব্লগ দেখতে পাচ্ছি না। এবার এটা তো রেগুলার বেসিসে দেখে। তা তোমাদের যদি কারোর সঙ্গে এরকম হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তাহলে এটা নিয়ে দেখতে হবে যে কেন এরকম হচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। আমি এই আর পাঁচ মিনিট একটু ক্যান্ডি ক্রাশ খেলবো, খেলে আমি শুয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।
টাটা।